হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজ শুক্রবার আমি এসেছি কলোড়া হাট, কলোড়া ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আজকে এই সবজি মার্কেটে কী কী সবজির আমদানি রয়েছে এবং দাম কি হচ্ছে জানার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
আমার পরে হাত দিচ্ছে
না, কম নাই। এই বাঁধাকপিগুলো কী দাম হচ্ছে?
বাঁধাকপি 25 টাকা।
25 টাকা। দেখতে পাচ্ছেন বাঁধাকপি 25 টাকা দাম।
এক্ষুনি তুলা।
এই আদা কত করে? দেশি আদা? হ্যাঁ, 70 টাকা। আর এই কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কা 60 টাকা। আদারের দাম বেশি কেন আজকে? দাম বাড়া আছে। দেখতে পাচ্ছেন সিম। বলছি সিম কত করে?
সিম 30 টাকা দেবে।
30 টাকা করে।
এটা কেজি 10 কেজি 300 টাকা নরম হয়ে যাবে।
নাই রে, 35 টাকা।
কত করে শসা? এই শসাটা 20 টাকা। এই শসাটা দেখুন 20 টাকা করে বলছে।
বাইশে দিবি নি? কোথায় দিবি শুনে পারলে? যেটা বাসে সবাই দিচ্ছে কত?
25 টাকা লাগবে।
সিম কত গো দাদা?
20 করো।
20 টাকা বাজার।
চাষিরা তাদের ফলানো ফসল এই বাজারে নিয়ে আসে, পাইকারের সঙ্গে দরাদরি করে সরাসরি বিক্রি করে এই হাটে। হাট কলোড়া হাট। এ শাঁকালু কত করে? শাঁকালু কত করে? 28 টাকা। দেখতে পাচ্ছেন শাঁকালুটা 28 টাকা করে বলছেন।
যাবো এখন দিয়ে লাস্টে নেবো। কত টাকা হবে? 20 টাকা হচ্ছে। হ্যাঁ, ওজন করে নিয়ে এসো। তুমি বাজার জেনে সব পয়সা লয় না।
বাবু, উচ্ছার দাম কত?
50।
আর সিম?
25 টাকা।
সিম 25। দেখতে পাচ্ছেন এই সিমটা 25 টাকা দাম এবং উচ্ছাটা দেখতে পাচ্ছেন 50 টাকা। দেখুন কত সুন্দর উচ্ছা। বরবটিও 25 টাকা দাম।
কলাই নেবেন 30 টাকা করে।
রসুন কত টাকা?
পালং কত করে গো?
আমার জন্য দুটো চাষি মারা গেছে।
পালং 20 টাকা কিলো।
পালং 20 টাকা কিলো, ধনে 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো।
দেখতে পাচ্ছেন এই নিয়ে হচ্ছে চাষি, 20 টাকা কিলো পালং। পালংয়ের দাম কত?
পালং শাক 20 টাকা কিলো, এক পাল্লা 100 টাকা, আর হাফ পাল্লা 50 টাকা।
কত করে? আচ্ছা আচ্ছা,
আর ধনে পাতা হচ্ছে আপনার 200 টাকা পাল্লা, এক পাল্লা হাফ পাল্লা নিলে 100 টাকা।
দেখতে পাচ্ছি। আচ্ছা
আর মূলো হচ্ছে 100 টাকা পাল্লা, খুচরো নিলে 30 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পালং শাক এবং ধনে পাতাটা দেখতে পাচ্ছেন তাজা ধনে পাতা। এবং দেখুন দেখতে পাচ্ছেন সিমগুলো 20 টাকা 25 টাকা দাম। দেখতে পাচ্ছেন শাক। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে পাইকাররা মাল করেছেন। জিজ্ঞেস করব কিরকম কি দাম হচ্ছে সবজিগুলো।
এই চাষি
বলছি এই শাকটার দাম কি হচ্ছে? শাকটার দাম কি হচ্ছে?
আমরা 12 টাকা করে,
12 টাকা। আর এই বেগুনটা?
বেগুন 25 টাকা,
বেগুনটা 25 টাকা। আর বরবটি কি দাম হচ্ছে?
বড় 30 35।
ওইদিকে যে 20 35 25 বলছে।
অনেক রকম বরবটি আছে, যেরকম মাল সেরকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলদিয়া।
হলদিয়া থেকে। দেখতে পাচ্ছেন হলদিয়া থেকে এসেছেন। এখানে চাষির কাছ থেকে সরাসরি এখান থেকে সবজি কিনেছেন। দেখুন শাকগুলো 12 টাকা করে বলছে। ধুলাগড় এবং আমাদের ঘাটাল রোডের সব থেকে বড় পাইকার শচীনন্দন পাত্র, তিনি সবজি এখানে বাজার করেছেন। দেখুন সিম, প্রচুর পরিমাণে সিম কিনেছেন উনি। দেখতে পাচ্ছেন ভালো সিম খারাপ সিম সব আলাদা আলাদা করা আছে। এবং দেখুন বরবটি বাছাই চলছে। দেখতে পাচ্ছেন বরবটি প্রচুর পরিমাণে বরবটি কিনেছেন, এটা প্যাকিং চলছে, ভালো এবং খারাপ বাছাই চলছে। দেখুন দেখতে পাচ্ছেন উচ্ছাটা 50 টাকা দাম হচ্ছে উচ্ছাটার। এই উচ্ছাটা 50 টাকা দাম। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমার সঙ্গে সবজি মার্কেটের কী কী সবজি আমদানি হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখতে থাকুন এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডেলি সবজির আপডেট আমি নিয়ে আসি আপনাদের জন্য। জয় কিষান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।